সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে ইন্ডিয়ার একটি স্ট্রিট শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শরবত-ই-বাহার। খুবই লাইট এবং খুবই হেলদি একটি রিফ্রেশিং সামার ড্রিঙ্কস। আশা করি রেসিপিটি সবার খুব ভালো লাগবে এবং খুবই ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুবই ঝটপট এটা বানিয়ে আপনারা এটা খেতে পারবেন। তো চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি একটি মেলন নিয়েছি, এটা দেশি বাঙ্গি যাকে বলে সেটা নিয়েছি। এটা সাধারণত মাস্ক মেলন দিয়েও করা হয়ে থাকে। হাতের কাছে মাস্ক মেলন না থাকলে আপনারা এই বাঙ্গি দিয়ে করবেন। আমি দুই ভাগ করে কেটে ভেতরে বিচিটা ফেলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে ছিলে দু ধরনের টুকরো করব, একটু বড় ধরনের টুকরো করব আর কিছু করব কুচি কুচি। বড়টা দিয়ে আমি ব্লেন্ড করে নিব, দেখিয়ে দিচ্ছি বড়টার সাইজটা এবং ছোটোটাও আমি দেখিয়ে নিচ্ছি। ছোটোটা একটু কুচি করবেন যাতে প্রতিটা চুমুকে আপনাদের গিলে ফেলতে পারেন, এরকম ধরনের কুচি করবেন। আর একটা বাটিতে আমি কিছুটা চিয়া সিডস নিয়ে নিচ্ছি, 3-4 টেবিল চামচ নিলাম একটি বাঙ্গির জন্য। এটা একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। অবশ্যই আগে এটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে চিয়াটা খুব ভালোভাবে ফুলে যাবে এবং এটা শরবতের সাথে খুব ভালোভাবে মিশবে এবং খেতেও ভালো লাগবে। একটু চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিচ্ছি আমি, যাতে খুব ভালোভাবে প্রতিটা দানা ভিজে যায়। আমি 1 লিটার দুধ খুব ভালোভাবে জাল দিয়ে আইস করে নিয়েছিলাম, কিছুক্ষণ আগে বের করে নিয়েছি। আইসগুলো এখন ভেঙে নিচ্ছি। আমি আলাদা আইস ব্যবহার করব না, তাহলে পাঞ্চা হয়ে যায় অনেক সময়, এই জন্য আমি মিল্কটাকে আইস করে নিয়েছি। একটি ব্লেন্ডার জার নিলাম। এবার বাঙ্গির যে বড় বড় দানাগুলো ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। যে আইস করে রেখেছিলাম মিল্কটা, সেটা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করব, এই জন্য দিয়ে দিলাম। এবং আইসের যে টুকরাগুলো ছিল মিল্কের, সেটাও হাত দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই খুব ঠান্ডা ঠান্ডা আপনারা পরিবেশন করবেন এবং মিল্কটাকে কিন্তু অবশ্যই আপনারা আইস করে নেবেন। আমি সবগুলো মিল্কের আইসগুলো দিয়ে দিচ্ছি। এবার 2 টেবিল চামচের মতো আমি সুগার দিয়ে দিচ্ছি। আমার মনে হয়েছে যে এটা হালকা মিষ্টি খেতেই ভালো লাগে। আপনারা চাইলে সুগারটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে বাঙ্গির কিন্তু হালকা মিষ্টি একটি টেস্ট থাকে, এই জন্য আমি হালকা সুগারটা ব্যবহার করলাম। খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা এখন ব্লেন্ড করে নেব, যাতে মিল্কের সাথে এই বাঙ্গির টুকরোগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। আর একটু সময় নিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সরিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি এটা থিকনেসটা, কালারটাও যেরকম ভালো এসেছে, তবে আমার মনে হয়েছে কালার আর একটু দরকার। আমি একটু ফুড কালার ব্যবহার করব।
তার আগে আমি একটু চেক করে নিচ্ছি এটার সুইটনেসটা, না এটা ঠিক আছে, না হলে দরকার হলে আমি আরেকটু চিনি দিতাম। এবার আমি যে চিয়াগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটাই দিয়ে দিব। এবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর শরবতে বাহারে কিন্তু অনেকে এটার সাথে আম কুচিও ব্যবহার করে ব্লেন্ড করেন, তবে আমি এটা ব্যবহার করি নাই। আমার মনে হয়েছে যে আমের ফ্লেভারটার সাথে বাঙ্গির ফ্লেভারটা মিশে কিন্তু কোনো পার্থক্য বোঝা যায় না, এই জন্য আমি শুধুই বাঙ্গি দিয়ে এটা করে দেখালাম। খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিয়াগুলো এবার মিল্কের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। অরেঞ্জ ফুড কালার আমি ব্যবহার করছি, এটা না চাইলে স্কিপ করবেন, তবে এই কালারটা দিলে হালকা একটি পিঙ্কিশ কালার আসবে, বাঙ্গির যে কালারটা হয়। যেহেতু মিল্ক দিয়েছি কালারটা কিন্তু অনেকটাই ফিকে হয়ে গিয়েছে, এই জন্য আমি একটু কালার দিলাম। দুটা আমি সার্ভিং জুস গ্লাস নিয়েছি, সেটাতে সার্ভ করে নিচ্ছি। এই কুচিগুলো দিয়ে দিলাম, যে বাঙ্গি ছোট ছোট মিহি কুচি করে রেখেছিলাম। একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন ধরনের কুচি করেছি, যাতে এটা কিন্তু চাবানোর প্রয়োজন না পড়ে, গিলে ফেলতে পারেন। ঠিক এভাবে মিহি কুচি করে নিতে হবে। এবার উপর থেকে আমি যে শরবতটা বানিয়ে রেখেছিলাম, এটাকে আমি শরবতই বলবো, যাতে এটার নামই শরবতে বাহার। আমি উপর থেকে সার্ভ করে দিচ্ছি। চাইলে এই সময় আপনারা কিছুটা আইস কিউব দিতে পারেন, তবে না দিলেই ভালো, তাহলে পানসে হয়ে যায় অনেক সময়। এবার উপর থেকে আমি আর একটু বাঙ্গির যে কুচি রেখেছিলাম সেটাও ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগবে এবং মুখেও পড়বে। এবং উপর থেকে শুকনো চিয়া সিডস ছিটিয়ে দিচ্ছি, যেহেতু এখানে চিয়া ব্যবহার করেছি, চাইলে বাদাম কুচিও দিতে পারেন, তবে আমার মনে হয়েছে একটু শুকনো চিয়া দিলে ভালো লাগবে। উপর থেকে আমি একটু শুকনো চিয়া দিয়ে সাজিয়ে দিচ্ছি। দুটো স্ট্র দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে আপনারা লম্বা হাতলালা স্পুন দিতে পারেন, যেহেতু ভেতরে একটু দানা দানা রেখেছি, স্পুন দিয়ে আপনারা এটা খেতে পারবেন এবং স্ট্র দিয়ে আপনারা জুসটা খাবেন। রেডি হয়ে গেল আমার শরবতে বাহার। তো আশা করি আমার এই শরবতের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।